তাহলে কি দেবা? এই বাংলাদেশ স্থলবন্দর, যদি পায়ে হেঁটে চলে যাবা, কোনটা বলো তো? বেনাপোল। এটাও কিন্তু তোমাদের পড়া কোশ্চেন, মাথায় আসে না কেন এগুলো? তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর কোনটি? বেনাপোল, তাই না? আর ওই পাশের নাম কি জানো? আমাদের তো বেনাপোল বলে, তাহলে কলকাতার ওরা কি কয়? পেট্রো বাংলা কয়, তাই না? গুড, মনে থাকবে। তারপরে আটা দেখো, বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি বলতো? সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? ছেড়া দ্বীপ। আর ছেড়া দ্বীপ যদি না থাকে সেন্ট মার্টিন হবে। এটা জানতা নাকি এরকম কেউ আসো এখানে? না জানলে হাত তুলবো কিন্তু, তাহলে আর একবার বোঝানো হবে। লজ্জা পাওয়ার কিছু নাই কিন্তু, শেষ ক্লাস সেভাবে। তারপরে বলবা এই সোনাদিয়া নাম দ্বীপের নাম শুনেছো? সোনাদিয়া দ্বীপ, হ্যাঁ, এটা কিসের জন্য বিখ্যাত বলতো? বলো বলো বলো। মৎস্য আহরণ আর অতিথি পাখির জন্য বিখ্যাত সোনাদিয়া দ্বীপ। নাম শোনো না এটা? এটা কিন্তু পরীক্ষা আসে যে সোনাদিয়া দ্বীপ কিসের জন্য বিখ্যাত? মৎস্য আহরণ আর কি হবে? অতিথি পাখি। বাংলাদেশে একটা অতিথি পাখির জন্য একটা ইউনিভার্সিটি আছে জানো, সেখানে প্রচুর পরিমাণে অতিথি পাখি আসে, সেজন্য তারা একটা হেরিটেজ এলাকা ঘোষণা করছে যে এই সময় এই এই অঞ্চলে কে যেন উচ্চস্বরে গান বাজনা করা যাবে না, যাওয়া যাবে না, লোক সমাগম কম করতে হবে। এটা কোন ইউনিভার্সিটি বলতে পারবা? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই যে আর একটা প্রশ্ন, রাষ্ট্রপতির পদ শূন্য হলে ওই স্থলে কে বসতে পারে বলতো? স্পিকার বসবে। এবার বাংলাদেশের বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এই অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর দায়িত্ব দেওয়া হয় নাই, সেগুলো কি বলে? উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, তাই না? উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কতজন উপদেষ্টা আছে এটা কেউ বলতে পারবা? কতজন? তেইশ জন। মারা যাওয়ার হিসেব তো তোমাকে করতে বলে নাই। আছে কতজন? তেইশ জন উপদেষ্টা আছে। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা কতজন? তেইশ জন। তারপরে এখানে একটা দেখবা, জাতীয় সংসদের স্থপতি কে? জাতীয় সংসদ যে ভবনটা হয়, এখানে একটা জিনিস আছে, লুই আই কান। আর যদি আমি বলি বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশনের নাম কি বলতে পারবা? কমলাপুর rail station. তাহলে এটা কে করছে? এটার স্থপতি বব বুই। কিন্তু এই কোয়ালিটি প্রশ্ন আসে না, তোমার আমি তো বললাম যে জানার স্তরটা থাকবে এরকম, একটা জানলে আরেকটা তোমাকে জানতে হবে। এই বাংলাদেশ যে সংসদ ভবন আছে, এটাকে একসময় কিন্তু মানুষজন অন্যান্য দেশে যেটা বলতো যে গরিবের হাতি পোষার মতন। বাংলাদেশ সংসদে একবার অধিবেশন বসাতে গেলে কয়েক কোটি টাকা খরচ হয়ে যায়, কথা বুঝছো? অত বড় এলাকা আর অত সুন্দর সংসদ খুব কম দেশেরই আছে। গরিবের হাতি পোষা না, আমাদের মতন দেশে, গরিব দেশের অত বড় জায়গার দরকার কি? তিনশো জনের জন্য রাজকীয় ব্যবস্থা করা হয়েছে এখানে, তাই না? তাহলে সংসদ ভবনের স্থপতি কি নাম কি? লুই I কান। উনি মার্কিন বংশোদ্ভূত না কিন্তু, উনি মার্কিন নাগরিক, কিন্তু বংশোদ্ভূত হলো এস্তোনিয়া। এস্তোনিয়ার হলো বংশোদ্ভূত, কথা বুঝতে পারছো? এস্তোনিয়ার না। তারপর আর একটা জিনিস দেখো, প্রশ্ন আসছিল বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হামিদ সেনানিবাস, এই প্রশ্নটা আর আসবে না, কারণ এই কোয়ালিটির প্রশ্ন তোমাদের হয়তো এবার কম আসবে। তারপরে দ্বিতীয় তুমি একটা যদি যেতে চাও, রাষ্ট্রীয় প্রশাসনের সরকারি কর্মচারীদের কর্তৃত্বমূলক ব্যবস্থাকে কি বলা হয় বলতো? সরকারি কর্মচারীদের কর্তৃত্বমূলক ব্যবস্থা আমলাতন্ত্র। এই আমলাতন্ত্রের জটিলতা একটা কথা আছে না? এই আমলাতন্ত্র বলতে কি বুঝো? তুমি একজন গভর্নমেন্টের একজন এমপ্লয়, তোমাদের তুমি একজন আমলা হয়ে যাবে তখন কিন্তু, কারণ তোমার স্তর থেকে তুমি একজন আমলা। সরকারি কর্মচারীদের কর্তৃত্বমূলক ব্যবস্থা, তোমার কাছে আমি সেবা নিতে গেছি, তুমি তোমার কর্তৃত্ব দেখাচ্ছ আমাকে, তাহলে তুমি ওই আমলার মতনই ব্যবহার করতেছো। প্রত্যেকটা গভর্নমেন্ট যারা জব করে তারা সবাই কিন্তু আমলা, কেউ কেউ ছোট আমলা কেউ বড় আমলা, কথা বলছো? এখন আরেকটা জিনিস, এই কোয়ালিটি যদি প্রশ্ন আসে, গণতন্ত্র এই শব্দটা, ডেমোক্রেসি যেটা বলি, এই ডেমোক্রেসি শব্দের একটা গণতন্ত্র যদি তৈরি করতে হয় তাহলে প্রথম কোন কাজটা করতে হবে জানো? আমাদের বাক স্বাধীনতা গণতন্ত্রের প্রথম অন্তর, মানে বাক স্বাধীনতা জিনিসটাকে তৈরি করতে হবে। যে দেশে যত বেশি বাক স্বাধীনতা সে দেশে তত বেশি কি আছে? গণতন্ত্র আছে। আর এই গণতন্ত্রের কিন্তু একটা মৌলিক বিষয় হলো আইনের শাসন। আইনের শাসন বোঝো? যদি তোমাকে দেশের উন্নয়ন করতে হয়, গণতন্ত্র টিকে রাখতে হয়, তাহলে করতে হবে কি? আইনের শাসন তৈরি করতে হবে। আইনের শাসন বলতে কি বোঝায় বলতো? আইন নিজের গতিতে চলবে। আর আমাদের দেশে কিসের গতিতে চলে? আইন পকেটের গতিতে চলে। যার যেরকম পকেটে টাকা আছে সে কিন্তু সেরকম আইনকে ব্যবহার করতে পারে, কিন্তু আইন চলবে কিসের গতিতে? নিজের গতিতে চলবে। আইন আইনকে কেউ প্রভাবিত করতে পারবে না। তুমি দেখবা আধুনিক দেশগুলোতে সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, কেউ ট্রাফিক আইন কেউ ভাঙবে না, সবাই নিজের মতো। আর বাংলাদেশের ট্রাফিক পুলিশ রাস্তায় পঞ্চাশটা দিবা, তাও কি হয়? ট্রাফিক আইন ভাঙ না আমরা? এই যে আইনের প্রতি, তাহলে আইনের শাসন যে দেশে থাকবে সে দেশে গণতন্ত্র থাকবে। কথাটা বুঝতে পারছো? আর গণতন্ত্রের প্রধান অঞ্চলে থাকবে কি? বাক স্বাধীনতা থাকা লাগবে। কথাটা বুঝছো? এই কয়টা জিনিস মনে রাখবে কিন্তু। এবার আট হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মহিলা শিক্ষকের বিধান রয়েছে কতজন, মানে মহিলা শিক্ষক কতজন নিতে পারে, এটা ষাট পার্সেন্ট ছিল, কিন্তু এটা আর নেই। কথা বুঝতে পারছো? এটা প্রজ্ঞাপন দিয়ে এটা তুলে দেওয়া হয়েছে, কারণ প্রাথমিক বিদ্যালয়ে এখন ছেলে মেয়ে আর ওই ধরনের কোনো কোঠা থাকবে না। কথা বলছো? এখন কোটা কত পার্সেন্ট হবে তাহলে? সাত পার্সেন্ট কোঠা নাকি না আট পার্সেন্ট? কোঠা কত পার্সেন্ট এখন? সাত পার্সেন্ট। এবার এখন যদি তোমাকে একটা প্রশ্ন করা হয়, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন কত সালে গৃহীত হয়, এটা কেউ বলতে পারবা? হুম, বলতে পারবা কেউ? বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন কত সালে করা হয়? উনিশশো নব্বই সালে। কত সালে? হুম। এবার একটা জিনিস হলো উপজেলা, আর এখানে বলতে দেশব্যাপী সম্প্রসারণ করা হয় এই জিনিসটা উনিশশো তিরানব্বই সালে। কিন্তু তোমার প্রথমত মনে রাখতে হবে বাধ্যতামূলক কি প্রাথমিক শিক্ষা আইন, মানে সব সকলের জন্য কি করতে হবে? প্রাথমিক শিক্ষাটা সকলের জন্য বাধ্যতামূলক, তোমাকে শিক্ষা গ্রহণ করাই লাগবে মাস। এটা কত সালে আইন করা হয়েছে? উনিশশো নব্বই সালে। এবার যদি আমি বলি নারী ও শিশু নির্যাতন আইন কত সালে? দু হাজার সালে। কত সালে? নারী ও শিশু নির্যাতন আইন কত সালে? দু হাজার সালে। এটা লিখে নাও।
নারী ও কি বলবো?
হম নারী ও শিশু নির্যাতন আইন। এখন আর একটা প্রশ্ন হলো, শিক্ষা মানুষের কি ধরনের অধিকার? এই ধরনের একটা কোশ্চেন আসছিল। আমরা বলি যে মৌলিক অধিকার। এখন যদি মৌলিক অধিকার যদি না থাকে তাহলে তুমি কি দিবা? জন্মগত অধিকার। এখন মৌলিক অধিকার এই শিক্ষার বিষয় সংবিধানের সতেরো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। কি বলেছে বলতো? সতেরো নম্বর অনুচ্ছেদে বলা আছে অবনৈতিক ও বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থা করতে হবে সকলের জন্য, বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থা। এটা সংবিধানের সতেরো নম্বর অনুচ্ছেদে। আমাদের মতো দরিদ্র দেশে কিন্তু শিক্ষা সরকার যে পরিমাণ বিনিয়োগ করা উচিত সে পরিমাণ করে না, কিন্তু মানুষ শিক্ষার জন্য চেষ্টা করে। তুমি দেখবা এখন যে বাবা জীবনে স্কুল যায় নাই সেও কিন্তু তার সন্তানকে চেষ্টা করে স্কুল যাওয়ার জন্য, কারণ শিক্ষা মানুষের ভিতরের যে চোখটা আছে না ওইটাকে বের করে আনে। তুমি একজন অন্ধ বলতে কি মনের ভিতরটা কিন্তু অন্ধ হয়ে যায় শিক্ষার অভাবে। এজন্য শিক্ষা সকলের জন্য কি প্রয়োজন। আর যে দেশের শিক্ষা ব্যবস্থা যত বেশি উন্নত সেই দেশ তত বেশি উন্নত, তাই না? আর আমাদের শিক্ষা ব্যবস্থা যত বেশি নিচে থাকবে তত বেশি আমরা নিচে থাকবো। ওই জন্য তোমরা কি নিচ্ছ? শিক্ষা নিচ্ছ। আধুনিক শিক্ষা ব্যবস্থা কিন্তু সকলের জন্য প্রয়োজন। এখন বলতে সাফারি পার্ক কোন জাতীয় পার্ক? এবার বাংলাদেশ সবচেয়ে বড় সাফারি পার্ক কোথায় আছে বলতে পারবে কেউ? এটি গাজীপুরে আছে, ন্যাশনাল সাফারি পার্ক। আগে ছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফারি পার্ক, ওটা চেঞ্জ করে করছে জাতীয় সাফারি পার্ক করে দিয়েছে। এখন এই বিষয়টা ভাবতে হবে, সাফারি পার্কে কিন্তু জীবজন্তু কি কি অবস্থায় থাকে? বন্দি অবস্থায় থাকে না বেড়ানো অবস্থায় থাকে বলতো? ওখানে বাঘ বাঘের মতন ঘুরতেছে, হরিণ হরিণের মতন ঘুরতেছে, কথা বুঝতেছো? তুমি মাঝখান থেকে তোমার বাসে করে নিয়ে যাবে, তুমি দেখবা বাসে আক্রমণ করছে বাঘে, কথা বুঝতে পারছো? ওখানে বাঘকে কিন্তু বন্দি করে রাখা হয় না, বাঘকে নির্দিষ্ট প্লেসে রাখা হয়, যেখানে বাঘ নিজের মতো করে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, তুমি দেখতে পাচ্ছ। এটাকে একটা বড় এলাকা নিয়ে এইভাবে পশু পাখিকে উন্মুক্ত ভাবে ছেড়ে দেওয়া হয়, কথা বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, বাঘ হরিণ খাবো। বাস্তু সংস্থান বলেছো কেউ? বাস্তু সংস্থান ওই যে প্রসেসটা ওখানে তৈরি করার চেষ্টা করা হয়। এবার আর একটা দিয়েছে প্রশ্ন, বাংলাদেশে কোন জেলা সবচেয়ে বেশি বৃষ্টি হয়? হুম এই বাংলাদেশে আর একটা প্রজাপতি পার্ক একটা আছে, যে প্রজাপতিদের জন্য একটা পার্ক করা হয়েছে, এটা কোথায় জানো? হুম এটা হলো চট্টগ্রামে, প্রজাপতি পার্ক চট্টগ্রামে, এটা লিখে নিও। তাহলে বাংলাদেশ সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? সিলেটে। বাংলাদেশের গড় বৃষ্টিপাত কত বলতে পারো? এই গড় বৃষ্টিপাত কত? দুইশো দুশো তিন কি বলতো মিলিমিটার। হ্যাঁ, এখন তোমাকে ভাবতে হবে বাংলাদেশে যদি সবচেয়ে উত্তপ্ত এলাকা কোনটা, সবচেয়ে গরম পড়ে কই? নাটোরের লালপুর। আর বৃষ্টিপাত হয় বেশি কোথায়? সিলেটের লালখাল। মনে থাকবে তো? লালপুর, লালখাল। এবার বর্তমান দেশে তামাক নিরুৎসাহিত করা হয়েছে কেন বলতো? তামাক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে বাংলাদেশে কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয় বলতো? কুষ্টিয়া অঞ্চলে, তোমাদের এলাকায়। এবার দ্বিতীয় কথা যদি আমি বলি, বাংলাদেশে সবচেয়ে বেশি তুলা উৎপাদন হয় কোন জেলায়? এখন যশোর কেউ কয় কি বলো, তার একটা জেলা আছে ঝিনাইদহ।